হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্ট কিভাবে ফিরে পাবেন? জিমেল অ্যাকাউন্ট ডিলিট হয়ে গেছে বা ফোন রিসেট হয়ে গেছে, পাসওয়ার্ড ভুলে গেছেন, কোনোভাবে রিকভারি করতে পারছেন না। তো আজকের এই ভিডিওতে আমি খুব সহজভাবে দেখাবো কিভাবে জিমেল অ্যাকাউন্ট রিকভারি করবেন। তো তার জন্য কি করতে হবে পুরো ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আসার পরে আমি আজকে আপনাদেরকে ক্রোম ব্রাউজার থেকে দেখাবো। তো আমি ক্রোম ব্রাউজারে ক্লিক করে দিলাম। ক্রোম ব্রাউজারে ক্লিক করে দেওয়ার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সার্চ বক্স আছে। সার্চে আপনারা ক্লিক লিখবেন Gmail account recovery, Gmail account recovery লিখে সার্চ করবেন। তো আমি জিমেল অ্যাকাউন্ট রিকভারি লিখে সার্চ করলাম। করার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন how to recover your Google account, এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ফরগেট your password, এইটাতে এই ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট রিকভারি। তো এখানে আপনার অ্যাকাউন্টের জিমেল অ্যাকাউন্টের ইউজার নেমটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার জিমেল অ্যাকাউন্টের ইউজার নেমটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি নেক্সটে ক্লিক করব। তো এখানে একটু লোড নেবে, আপনারা ধৈর্য ধরে দেখবেন, একটু অপেক্ষা করবেন আর মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। তো আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ডিলেটেড, আমার অ্যাকাউন্টটা ডিলেট হয়েছিল, আমি তাই রিকভারি করছি। তো আবার এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট, নেক্সটে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আবার নতুন একটি পেজে নিয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন account recovery, enter your password. তো আমি পাসওয়ার্ড ভুলে গেছি, আমি কি করব, এখানে দেখতে পাচ্ছেন ট্রাই অ্যানাদার ওয়ে, নিচের দিকে ট্রাই অ্যানাদার ওয়েতে আমি ক্লিক করে দিব। তো আপনারাও যদি পাসওয়ার্ড ভুলে যান ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার যে ফোন নম্বরটা দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি, ফোন নম্বরের লাস্টের অক্ষরটা এখানে শো হচ্ছে। তো এখানে আমি কান্ট্রি সিলেক্ট করব। কান্ট্রি সিলেক্ট করে আমার ফোন নম্বরটা এখানে আমি দিয়ে দেব। তো আমার ফোন নম্বর দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি সেন্ডে ক্লিক করব। নিচের দিকে দেখতে পাচ্ছেন সেন্ড নামে একটি অপশন, সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করে দেওয়ার পরে একটি ওটিপি যাবে আপনার নাম্বারে এস এম এস এর মাধ্যমে। তো ওটিপিতে যেই ছয় অক্ষরে একটি নাম্বার যাবে, নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমার ওটিপি নাম্বারটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি নেক্সটে ক্লিক করব।
নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, welcome back, আমার জিমেল আইডিটা রিকভারি হয়ে গেছে এবং সাকসেসফুল দেখতে পাচ্ছেন এখানে। তো বন্ধুরা, এভাবে খুব সহজে আপনারা আপনাদের ডিলেট হওয়া বা ফোন রিসেট হওয়া জিমেল অ্যাকাউন্ট খুব সহজে রিকভারি করে নিতে পারবেন। তো পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আর আমার ভিডিওতে যদি আপনার কোনো উপকারে আসে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।